ডক্টর মোহাম্মদ স্যারকে আলটিমেটাম দিলেন পিনাকিদা আমি পিনাকি দাদার পক্ষে আমার কথা হচ্ছে এই যারা মাথা মোটা বলেন যারা আছে এরা কিন্তু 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 কোনো কাজ কাজ করতে না না আপনাদের হচ্ছে দুই আপনারা হয় শপথ গ্রহণ করছেন অনেক জায়গায় কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছেন এভাবে চলতে থাকলে কিন্তু মানুষ আপনাদেরকে বেশি দিন রাখবে না সত্যি করে বলতেছি বেশি দিন আপনাদেরকে রাখবে না আপনারা ব্যর্থ হবেন কিন্তু এইভাবে না আমি বিগত সময় বলছি যে এই যে পিনাকি দা ইলিয়াস ভাই এরা দেশে আসে না কোন উপদেশটা কি আস পর্যন্ত কথা বলছে বলেন এখানে কোন উপদেশটা কথা বলছে যে এরা কেন দেশে আসতেছে না অথবা এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে আমি যত জানি মেবি করে নাই ওই প্রসঙ্গ আমার বাদ আমরা সৈরাসারি ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে যারা যুদ্ধ করছিলাম অনলাইনে বলেন অফলাইনে বলেন সব জায়গাতে এবং নির্যাতিত পিনাকি দাদা কিভাবে দেশ ত্যাগ করছে সবাই জানে পিনাকি দাদা বিদেশে থাকা অবস্থায় তার নামে মামলা হয়েছে ইলিয়াস ভাই বিদেশে থাকা অবস্থায় তার নামে মামলা হয়েছে তার সম্পদ সম্পত্তি ক্রোক করা হয়েছে কনক সরোয়ারের আপন কনক সরোয়ার ভাইয়ের বোনকে গ্রেফতার করছে করছে না এরা তো নির্যাতিত এখন এদের বিরুদ্ধে যে মামলা গুলা ওই সময় করা হয়েছিল এখন যদি দেশে আসলে সেই মামলা মানে আইনের দোহাই দিয়ে সেই মামলায় গ্রেফতার দেখানো হয় এর থেকে লজ্জার তো কিছু নাই আর আজকে আপনারা আইনের দোহাই দেন যারা উপদেষ্টা আছেন আপনারা কোন আইন আজকে উপদেষ্টা হইছে হ্যাঁ আপনারা আপনারা কোন আইনে উপদেষ্টা হয়েছে আমাকে বুঝান যদি আপনারা অবৈধভাবে ওই উপদেশটা হইতে পারেন তাহলে শেখ হাসিনা যে মামলা গুলা করছিল এই যে মাহমুদুর রহমান মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলাটা করছে যে সজীব জয়রে নাকি মেরে ফেলার চেষ্টা করছে এরা এর থেকে তো মিথ্যা কিছু হইতে পারে না যে মাহমুদুর রহমানের মতো মানুষ সজবদের জয় কি মেরে ফেলার পরিকল্পনা করবে এতটুকু তো মিথ্যা কিছু হইতে পারে না সেই মামলায় নিজে কি আত্মসমর্পণ করলো নিজে গেল হ্যাঁ কি বলেন আপনারা গেফতার দেখালেন এবং মানে জামিন দিলেন না কিসের আইন দেখেন আপনারা হ্যাঁ কিসের আইন দেখান আপনারা যে বর্ষণ উপদেশটা হইছেন আপনারা তো অবৈধভাবে বর্ষছেন আর আজকে আইন দেখাইতেছেন শেখ হাসিনাও তো এইভাবে আইন দেখায় সবকিছু করছে আইনের দোহাই দিছে। নিজে সবকিছু তৈরি করছিল দেখেন নেই এখন যদি আপনারাও সেই কথা বলেন তাহলে আমাদের কষ্ট রাখা জায়গা আছে বলেন আমরা কোথায় যাব কোথায় যাব এই আমরা দেশে গেলে আমাদের জেলে যাইতে হবে তাছাড়া কি এই আপনারা আইনের দোহাই দেখাবেন যে এখন কি করবে আইন আইন তো আইনের গতিতে চলবে তাহলে আপনারা কোন আইন এখানে বসছেন ডক্টর মোহাম্মদ ইনুদ স্যার আপনি যে বৈধভাবে বসছেন আপনি যে তাদের সঙ্গে ভাষণটা দেখছেন সেটাও তো অবৈধভাবে আপনি কোন আইনে এখানে বসছেন প্রধান উপদেষ্টা হয়েছেন কোন আইনে আপনার যে উপদেষ্টারা আছে এটা কোন আইনে কোন সংবিধান আছে এইভাবে কেউ ক্ষমতা বসতে পারবে আছে কোথাও সংবিধানে দেখেন তো আপনারা তো অবৈধভাবে বসছেন তাহলে এই মানুষগুলা দেশে গেল তাকে গ্রেপ্তার গ্রেপ্তার করা হইলো এটা কোন ধরনের পিনাকি দাদার সাথে আমিও বলতেছি অতি দ্রুতই অতি দ্রুতই মুক্তি করা হয় যত মামলা সবগুলো খালাস করা হোক এই ফাজলামি কিন্তু আমরা সহ্য করবো না আপনারা আইনের দোহাই দেবেন আপনাদেরকে বারবার বলতেছি যে আপনারা যারা বসে আছেন প্রতিটা সেক্টরেই বসে আছে কারা আওয়ামী লীগ তারা বসে আছে সেগুলাকে এখন সরাইতেছেন না হুম করেন না প্লিজ মানুষ কিন্তু চুপ থাকবে না সত্যি করে বলতেছি চুপ কিন্তু বেশি দিন থাকবে না কবে যে বললে যে আপনি পদত্যাগ করেন এটা মানে গ্যারান্টি নাই এগুলা আমি করেন না অতি দ্রুতই মাহমুদুর রহমানের মুক্তি চাই অতি দ্রুতই মুক্তি দিতে হবে তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু ফুসে উঠবে চুপ থাকবে না আচ্ছা দেখছেন না সব অনলাইন এক হ্যাঁ কারণ এদের মানে হয়েছে তারা এরা তারা আজকে যারা এই যে উপদেশটা হয়েছে না কয় জনের ভূমিকা ছিল সৈরাজ সরি ফাসিবাদী হাসিনার বিরুদ্ধে কয়জন কথা বলছে কয়জন কথা বলছে বলেন ডক্টর মোহাম্মদ নিনুস স্যার কি মানে কোথাও আন্দোলন করছে করে নাই একমাত্র হাসিব নজরুল স্যার আর দুই একজন যারা উপদেষ্টা আছে দুই একজন শুধু এই হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছে আর সবাই তো আপনারা কেউ চুপ সবাই তো চুপ ছিলেন হ্যাঁ আপনারা কি বুঝবেন কষ্ট কি বুঝবেন যে এই বিরুদ্ধে কথা বলার জন্য কি নির্যাতন গুলার শিকার হয়েছে এই মানুষগুলা আপনারা কি বুঝবেন আপনারা তো এই শিকার হন নাই তো এই সব বন্ধ করেন অতি দ্রুতই মাহমুদুর রহমানের মুক্তি দেন অতি দ্রুতই অনেক হয়েছে না অনেক হয়েছে না প্লিজ আইনের দোহাই কিন্তু দিবেন না আইন সব জায়গা দেখাইতে আসবেন না বাংলাদেশের আইন অনুযায়ী কিন্তু আপনারা ওইখানে বসেন নাই সো আপনারা অবৈধভাবে বসে আইনের দোহাই দিলে এটা হাস্যকর হাস্য